আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যেহেতু শুরু করেছেন, আমি 3 থেকে 4 মিনিট সর্বোচ্চ কথা বলবো। আমার এই কথাগুলো শোনার জন্য আপনাকে অনুরোধ করছি। আমি AAB Kazi Pran। আমাদের বাংলাদেশের একজন বক্তা মাওলানা তারেক মনোয়ার সাহেব দামাত বরাকাতুহুমুল আলিয়া, উনি একটা বক্তব্য দিয়েছেন, খুব ভাইরাল হয়েছে। এটা হলো যে যারা আমির হামজার বিরুদ্ধে কথা বলেছে তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। এটা কোনো কথা? এটা কি বললেন আপনি তারেক মনোয়ার সাহেব দামাত বরকাতুহুম? মুফতি আমির হামজা এ পর্যন্ত যে কথাগুলো বলেছে, এক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন। নাম্বার 2, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ এমন কথা বলেছেন যেগুলো তার শানে মানায় না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের শানে মানায় না, এরকম কথা বলেছেন। এ কারণে বাংলাদেশের সুন্নি জামাত বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, কওমি মাদ্রাসা বলেন, কওমি অঙ্গন বলেন, প্রত্যেকটা জায়গার ওলামা একরাম, সর্বস্তরের ওলামা একরাম তার ভুল সংশোধন হওয়ার জন্য বলছে। এমনকি বাংলাদেশ জামাত ইসলামেরও অনেক ওলামা একরাম এ বক্তব্য দিয়েছেন যে আমির হামজার কথাগুলো এভাবে বলা উচিত হয়নি, এভাবে বলেছে। তো এইভাবে বলার পরে আপনি এখন কি বললেন তারেক মনোয়ার সাহেব, যারা আমির হামজার বিরুদ্ধে কথা বলেছে তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। মাওলানা তারেক মনোয়ার সাহেব, কথা বলার আগে হিসাব করে বলতে হবে চাচা, কথা বলার আগে হিসাব করে বলতে হবে। আপনি কেন বললেন এরকম? আমি আগেও বলেছি যে আমরা যারা আছি আমাদের মুখ ছুটায়েন না। আমরা জানি আমরা কথাগুলো বললে হয়তো অনেকে আমাকে বলতে পারে যে দালাল ডালাল এদিক সেদিক। নো, আমি কোনো দল এখানে জামাত ইসলাম বা যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে মিলাইতেছি না। তারেক মনোয়ার সাহেব এগুলো কথাগুলো কেন বলতেছেন, কোন কারণে? বরং এই বাংলাদেশে ওয়াজ মাহফিলের পরিবেশ যারা এই পর্যন্ত নষ্ট করছে, এর মূল যদি 10 জনের তালিকা করা হয়, 10 জনের তালিকা করা হয়, এই 10 জনের অন্যতম থাকবেন মাওলানা তারেক মনোয়ার সাহেব। আপনি কি বক্তব্য দিয়েছেন 1990, আপনার এই পর্যন্ত আপনার প্রতি রেসপেক্ট করে বলতেছে, আপনি এখন বলছেন তাই এখন না বলে পারতেছি না, আমি ডাইরেক্ট বলতেছি না। আপনি যে বক্তব্যগুলো বাংলাদেশে দিয়েছেন এই বক্তব্যগুলো আপনি নিজে একটু শুনেন যে আপনি কি কি বক্তব্য বলছেন। একটা হলো মানুষ ভুল করে, আর আপনার এই সমস্ত বক্তব্য চাপাবাজি, এগুলো মিথ্যা, বানোয়াট, উল্টাপাল্টা কথা আপনি জাতির সামনে প্রকাশ করছেন। ওয়াজ মাহফিলের ময়দানটা যে উল্টাপাল্টা যেগুলো হয়েছে এগুলো আপনি অন্যতম একজন। আপনার তো আজকে উচিত ছিল না আমির হামজা এরকম কথা বলেছে, সর্বস্তরের ওলামা একরাম যেহেতু বলতেছে, সর্বস্তরের ওলামা একরাম বলতেছে, তাহলে আমি আমির হামজার বড় ভাই হিসেবে তাকে আমি আরও সাবধান করি। আপনি এরকম বলতে পারেন যে আমির হামজা ও তো অল্প মানুষ, আপনি তো এমনিই বলেন যে আমার হাঁটুর বয়সী মানুষ, হ্যাঁ আপনি তো এরকম এমনিই বলেন। তা আমির হামজাকে আপনি সাবধান করতেন, আপনি সেগুলো না করে বলে আমির হামজার বিরুদ্ধে যারা কথা বলে তারা কি, তারা তাদের জিহ্বা টেনে ছেড়ে ফেলা দরকার। এটা কোনো কথা? এটা একজন আলেমের মুখে শোভা পায়?
এটা কোনো আলেম বলতে পারে না। এর মানে তো তাই হয়ে গেল যে যা হোক যা হোক তালগাছ আমার, মানে অন্য সব কিছু ঠিক আছে, কিন্তু নিজের দলের কেউ যদি মনে করেন একটা কথা বলে ফেলে, ওটা এদিক সেদিক মানে যেভাবে হোক কইয়া ওটা মনে করেন সঠিক প্রমাণ করতে হবে। জানি না শেষ পর্যন্ত কি হবে, সামনে কি অপেক্ষা করতেছে আমাদের জন্য, এ দেশের জন্য। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রভাতই বলে দেয় দিনটা কেমন যাবে। এটা কাজী নজরুল ইসলাম সাহেবের উক্তি, প্রভাতই বলে দেয় দিনটা কেমন যাবে। এখনও সাবধান হয়ে যান ওলামা একরাম, এখন এমন কোনো কথা শুধু শুধু বলিয়েন না যে ওলামা একরামের মধ্যে বিভক্তি তৈরি হয়। আমির হামজার বক্তব্যকে কেন্দ্র করে কওমি, সুন্নি, আলিয়া, ডাইরেক্ট জামাত ইসলামেরও বহুত উলামা একরাম বলছে না, এ কথাগুলো সঠিক হয় নাই, এগুলো উচিত হয় নাই। আপনি সেই পক্ষ অবলম্বন করে আবার বলতেছেন যে আমির হামজার বিপক্ষে যারা কথা বলেছে তাদের জিহ্বা টেনে ছিঁড়া ফেলা দরকার। আহ, কি সুন্দর কথা! বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আর কিতা কইতাম।